পাই নাই। এলাকার এখন সবাই নেতা, পা চাটা সুবিধাবাদী। 50 জন মানুষ মিছিলে পাই নাই। এলাকার এখন সবাই নেতা, পা চাটা সুবিধাবাদী।
কথাগুলা একেবারেই সত্য। কোনো এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 50 জন মানুষ মিছিলে পায়নি। এলাকায় এখন সবাই নেতা, পা চাটা সুবিধা পার্টি। বিএনপির যেই কথাগুলা বলছিলাম, কথা একেবারেই সত্য, একটু মিথ্যা কথা নয়। তবে এখন তো পরিস্থিতি আরও খারাপ। এখন পরিস্থিতি আরও খারাপ, যেমনটা যে কোনো একটা বিএনপির অনুষ্ঠানে নেতাদেরকে আমন্ত্রণ জানালে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা ফোন রিসিভ করে না, তাদেরকে মানে এখন তারা অলরেডি পাওয়ারে চলে গেছে। দেখুন ভাই, তারেক রহমান সাহেবের সেই কথাটা যদি আপনাদের মনে থাকে, যেই কথাটা উনি বলেছিলেন যে বিগত নির্বাচনের মতো এবার নির্বাচন হবে না, এবারকার নির্বাচন কঠিন হবে। এই কঠিন নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। আপনি এখন যারা ত্যাগ স্বীকার করেছে, ত্যাগী নেতা, তাদেরকে 5 পয়সার মূল্যায়ন করছেন না, 5 পয়সার, 5 পয়সার মূল্যায়ন করছেন না। কিন্তু এই যে অবমূল্যায়ন করার যে ব্যথাটা, যারা 16 বছর আন্দোলন সংগ্রামে যুক্ত ছিল, তারা বুঝে এই ব্যথাটা কি ব্যথা, এই যন্ত্রণা কিসের যন্ত্রণা, এই অসুখ কিসের অসুখ, এই কষ্ট কিসের কষ্ট। আমরা ভাবছিলাম হয়তো এমন হবে, একজন শিল্পী একটা গান করেছেন, গানের দ্বিতীয় লাইনটা আমি একটু বলছি। দ্বিতীয় লাইনটা ছিল, ভাবছো যতটা কষ্ট দিয়েছি আসলে কি বলো তাই, কষ্ট না পেলে বুঝবে কি করে সুখের গভীরতা।
তো ভাবছেন যে আপনারা কষ্টের দিনগুলি পার হয়ে যাদেরকে কষ্ট দিয়েছেন, যাদেরকে জঙ্গলে ঘুমাইতে হচ্ছে, যারা নিজের ত্যাগ স্বীকার করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, নিহত হয়েছেন, তাদের বিন্দু পরিমাণ মূল্যায়ন নেই, তাদের খোঁজ খবরও নেই। তারা যে কোন পরিবেশে কোন অবস্থানে এই মুহূর্তে আছেন বিএনপির, সেটা তারাই জানে, কিন্তু বিএনপি জানে না। বিএনপি যদি জানতো,
সুবিধাবাদী।
জানি না,
৫০ জন মানুষ
আমি অনেক কষ্ট পেয়ে আমি এই কথাগুলো বলছি। আমি গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিম্নে
সবাই নেতা,
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন স্থায়ী কমিটির সদস্য চারজনকে ফোন করেছিলাম একটা অনুষ্ঠানে আসার জন্য।
এলাকার এখন সবাই নেতা।
তবে তারা তো ফোন বাজে, ফোন কল যায়, কিন্তু ফোন রিসিভ করার সময় পায় না। আরে ভাই, রিসিভ করা তো দূরের কথা, ফোনে যে একটা মেসেজ দিবে সেই মেসেজটা দেওয়ারও সময় পায় না। এত বড় লিডার হয়ে গেছে বিএনপির লোক, এখন পাওয়ারে চলে গেছে, আর তৃণমূলের নেতাদের কাছে আসতে হবে না, আর আসতে হবে না। তৃণমূলের যারা ছোট ছোট নেতাকর্মী তাদের কাছে বিএনপির আর আসতে হবে না। এখন অনেক বড় লিডার হয়ে গেছেন। তবে আমরাও মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আপনারাও বড় লিডার হয়ে থাকেন। আর বিগত ১৬ বছর যেভাবে বর্তমানে যাদেরকে ত্যাগী নেতা বলি, আর বিগত ১৬ বছর যাদের সাথে যোগাযোগ করেছিলেন, যাদেরকে বলেছিলেন যে দলের এই মুহূর্তে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন, হ্যাঁ দল আপনাকে মনে রাখবে, দল আপনাকে স্মরণ করবে, কিন্তু মনে রাখা স্মরণ করা তো দূরের কথা, সেই দল ফোনেই রিসিভ করে না। আবার ফোন রিসিভ করা তো দূরের কথা, ফোনে যে একটা মেসেজ দিবে যে মিঠু ভাই বা মিঠু যেটাই বলুক না কেন, যে আমি এখন একটু ব্যস্ত আছি বা বিজি আছি বা এটা আছি, সেই সময়টুকু এখন পায় না। মানে ওনারা এখন খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত।
যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তবে দোয়া করি আপনারা ব্যস্ত থাকেন, তার সাথে কষ্টের সহিত আরেকটা দোয়া করব, সেই ২১ সাল, ২২ সাল, ২৩ সাল, ২৪ সাল অথবা সেই ১৬টা বছর যেভাবে বিএনপি ছিল, আমরা দোয়া করি বিএনপি যেন ওইভাবেই থাকে। প্রশ্ন করতে পারেন যে কেন ভাই এই দোয়া করলেন ওইভাবে থাকার জন্য? কারণ ওইভাবে যখন বিএনপি ছিল তখন তৃণমূলের কর্মীদের মূল্যায়ন ছিল। এখন যেভাবে আছে এইভাবে তৃণমূলের কর্মীদের কোনো মূল্যায়ন নেই। আবার দল যদি ভবিষ্যতে ক্ষমতায় যায় আর যদি এরা পাওয়ার পায়, তাহলে তৃণমূলের কর্মীরা, শেখ হাসিনা তো ক্ষমতায় থাইকা দেশের মানুষকে হত্যা করেছে, তৃণমূলের কর্মীদেরকে এরা হত্যা করবে দল যদি পাওয়ারে যায়। কারণ তুমি আমাকে এত ফোন দিয়ে ডিস্টার্ব করছো কেন, তখন বলবে এই কথা। তবে এই কথা যেন না বলতে পারে, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি যে সেই ১৬ বছরের অবস্থানে যেন বিএনপি থাকে, তাহলে তৃণমূলের কর্মীদের মূল্যায়ন হবে, নয়তো মূল্যায়ন হবে না। ধন্যবাদ সবাইকে।